তো বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের গোল কাট সায়া কাটিং দেখাবো, কাটিং ও সেলাই। তো মাপটা দেখো, কোমর 34 আর ঝুলো 34। তো দেখো আমি আগে দু ভাঁজ করে নিয়েছি কাপড়টা, দিয়ে দেখো এই চার ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজটা দেখো চার ভাঁজ, চারটা পাট, আর আমার দিকে থাকবে ভাঁজের কাপড়টা। তো দেখো কোমরটা আমি এখন মাপ করে নিচ্ছি। কোমর হচ্ছে আমার 17, 34-এর অর্ধেক 17, আর একটু কাপড় বাড়তি আছে হাফ ইঞ্চি, এটা আমি সেলাই ধরে নিয়েছি। আর এইদিকে চওড়াতে নিচ্ছি 2.5 ইঞ্চি, যেহেতু উপরে আমার ভাঁজ আছে 5 ইঞ্চি হবে এটা, কিন্তু ভাঁজ আছে বলে 2.5 নিচ্ছি অর্ধেক। তো এখন কেটে নিচ্ছি কোমরের বেল্টের কাপড়টা। আমি ঝুলের কাপড়টা মাপ করে নেব। ঝুল আছে আমার 34, তো এখান থেকে ধরে এই 34-এ দাগ দিয়েছি, আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব।
2 ইঞ্চি এক্সট্রা, তো এখানে হাফ ইঞ্চি বেশি হচ্ছে, 2.5 ইঞ্চি হচ্ছে। তো দেখো 2.5 ইঞ্চি হচ্ছে, তো এটা আমি 2.5 ইঞ্চি হাফ ইঞ্চি কাটলে আর দড়িটা হবে।
একটু বেশি করে মুড়ে সেলাই দিয়ে দেবো, চওড়া করে, দেখতে ভালো লাগবে। তো দেখো আমার দড়িটা হলো না, আর সেলাইয়ের কুচিটা কী করে বসবে, বেলটা কী করে লাগবে, দেখো এইভাবে আমি মধ্যে সেলাইটা দিয়ে দেবো একটা। তারপরে এই জয়েন করে নিয়ে এই দেখো এখানে কুচি, এই বেল্টের উপরে কুচিটা দিয়ে দেবো এভাবে, আর ওইটা মুড়ে সেলাই দিয়ে দেবো। তো আমার দড়ি যেটা সেটা কাপড় হচ্ছে না, তার জন্য আমি সাইড থেকে 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে একটা কাপড় কেটে নিচ্ছি দড়ির জন্য, যেটা ফিতে বাঁধবে। যদি তো সায়ার ফিতা এটা। তো এখানে আমি 4 ইঞ্চি কাপড়ে একটু কেটে নেব সাইড থেকে, এভাবে একটু মুড়ে সেলাই হবে। আর কোমর বেল্টের যে কোমর পট্টির বেল্টের কাপড়টা, সেটা আমি দুই ধারেই সাইডে, দুই সাইডে একটু মুড়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো এই কুটকাটো মেরে নিচ্ছি। এই কুটকাটো মারার কারণ হচ্ছে যে কুচিটা সমানে থাকবে, সমান হবে।
এই সমান করে ধরে এই সাইডটা এখন আমি সেলাই করে নেব। মধ্যেটা জয়েন করে নিচ্ছি আগে। তো দেখো এই যে কুচি, এবার আমি কুচি বেল্টের কাপড়ের সঙ্গে কুচিটা দিয়ে দেবো। কুটকাটা দিয়েছি, এই যে কুটকার সঙ্গে কুটকাটা মিলে যাবে। এইভাবে বেল্টের কাপড়ের সঙ্গে এই কাপড়টা ধরে নিতে হবে এইভাবে। আর এই যে কুটকা দেওয়া আছে, এই কুটকাটা এই কুটকাটার সঙ্গে মিলে যাবে। আর এই বাড়তি কাপড়টা কুচিতে বসবে। কাপড়টা ভাগ করে নিয়েছি, কতটা কোথায় কুচি বসবে এইভাবে, তাহলে কুচিটা সমানে হবে। তো দেখো এখন আমি কুচি দিয়ে দিচ্ছি। এই কুচির সঙ্গে এই কুচিটা মিলে গেছে দেখো এইভাবে। আবার এই কুটকার সঙ্গে এই জয়েন্টটার সঙ্গে এই কুটকাটা মিলে যাবে। এইভাবে এই বাড়তি কাপড়টা কুচি হইতে বসে যাবে। এইভাবে করে কুচিগুলো দিতে হবে, তাহলে তোমাদের সমান হয়ে যাবে কুচি। এই পুরোটা আমার মিলে গেছে, এই কুচি হয়ে গেল। তো এখন এই পট্টির কাপড়টা এইভাবে ধরে কুচিটা ভেতরে ঢুকে যাবে, আর এই হারে উপর দিক থেকে সেলাইটা দিয়ে দিতে হবে এইভাবে। এইভাবে একটু মুড়ে সেলাইটা এখানে এইভাবে বেল্টের কাপড়টা হালকা করে ধরে আর কুচির কাপড়টা একটু টান দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কুচিটা সমান হয়ে বসে যাবে আর বেল্টের কাপড়টাও সমান হয়ে বসে যাবে। তো দেখো আমার সমান হয়ে গেছে, সুন্দর বসা হয়েছে। তো এখন এটাকে এইভাবে ধরে এই সমান করে এইভাবে এটা জয়েন করে নেব, এখান থেকে একটুকু জয়েন করে নেব।
তো এটা জয়েন করে নিয়েছি। দেখো এবার এই ধারের সাইডে সেলাইটা মুড়ে সেলাই দিয়ে দেবো। এটা সেলাই দিয়ে দিলেই আমার সায়াটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে আসব দেখার জন্য, আর আমার পাশে থাকবেন। তো দেখো দড়িটা আমার সেলাই হয়ে গেছে, এইভাবে মুড়ে সেলাই করে নিলাম। একটু মনোযোগ দিয়ে দেখলেই তোমরা সেলাইটা পারবে ঘরে বসে সেলাই করতে। সায়া সেলাইটা খুব সহজ সেলাই। তো দেখো আমি এখন দড়ি ভরে নিচ্ছি। তো দেখো আমার সায়াটা